পুরোপুরিভাবে আড়াই বছর ঢাইয়া বৃশ্চিক রাশি চলল, কিন্তু উনত্রিশে মার্চ এসে বৃশ্চিক রাশি ঢাইয়া মুক্ত হলো, ঠিক যখন কুম্ভ থেকে মিনে শনি প্রবেশ করলো। কিন্তু এই শনির ঢাইয়া মুক্ত হওয়ার পরও তার সমস্যা কিন্তু রয়ে গেছে। অন্ততপক্ষে কতদিন এই সমস্যাটা থাকবে, কেন এই সমস্যা, তার সমাধান কি? দেখুন, প্রথমে বলি, অষ্টম হাউস জোডিয়াকের এই বৃশ্চিক রাশি, যার জন্য এদের সমস্যা কখনো পিছু ছাড়ে না। কিন্তু এমনটা নয় যে এই সমস্যা কখনোই যাবে না, এইটা কিন্তু ভুল। এর জন্য বারংবার আমাকে যে এস এম এসগুলো করা হয়েছে, যার জন্য আজকের এই ভিডিও, যে একই কথা বারংবার করে যারা যারা বলেছেন আমাকে, কেন আমার সমস্যা ঢাইয়া মুক্ত হয়েছে, এই পরিস্থিতি। দেখুন, পূর্বের একটা ভিডিওতে আমি হিন্টস দিয়েছিলাম যে সাময়িক কিছু সমস্যা থেকে যাবে এবং তার মূল কারণ কি সেটাও বলেছিলাম। আজকে সার্বিক ব্যাখ্যা এবং তার সমাধান কি সেটা পুরোপুরিভাবে আলোচনা করছি। পুরো ভিডিওটা শুনবেন, না হলে ভুল বুঝবেন। দেখুন, ঢাইয়া মুক্ত হয়েছে ঠিক কথা, কিন্তু শনি যে রাশির ঘরে গিয়েছে সে রাশির ঘর হচ্ছে মীন রাশি, আর সেই রাশির ঘরে অলরেডি আগে থেকেই রাহু ছিল, অর্থাৎ রাহুর সঙ্গে শনি কিন্তু যুক্ত হয়ে আপাতত বসে রয়েছে ওই রাশির ঘরে, যার ফলে ঢাইয়া মুক্ত হয়েছে তবুও সে কিন্তু কুফল দেবে। আর এই যোগটাকে বলা হয় শ্রাপিত যোগ বা পিশাচ যোগ, এবং এই যোগটা কিন্তু বেশ কিছুদিন থাকবে, অন্ততপক্ষে আঠারোই মে। আঠারোই মে যখন রাহু সেই মীন রাশির ঘর থেকে কুম্ভতে চলে আসবে, তখন এই যোগ কিন্তু কেটে যাবে। তার ফলে মে মাসটা আমাকে ধরে নিতেই হবে। আর এই সমস্যা কি কি ধরনের সমস্যা দেবে? সমস্যা যেটা দেবে সেটা হচ্ছে পঞ্চম ভাব রিলেটেড সমস্যা দেবে, এবং পঞ্চম ভাব থেকে শনি যে যে ঘরে দৃষ্টি দিচ্ছে সেই সেই ঘরে সমস্যা দেবে। কারণ শনি রাহুর যে যোগের যে দৃষ্টি সেটা অশুভ, এবং সেটা কোন কোন ঘরে? কারণ শনির যে দৃষ্টি, সেই শনির দৃষ্টি থাকে তৃতীয়, সপ্তম এবং দশম। তৃতীয় দৃষ্টির দ্বারা আপনাদের সপ্তমভাবে দৃষ্টি দিচ্ছে, সপ্তম দৃষ্টি দ্বারা সে আপনাদের, এবং আরেকটা দৃষ্টি হচ্ছে দশম দৃষ্টি। দশম দৃষ্টির দ্বারা কিন্তু দ্বিতীয়ভাবে দৃষ্টি দিচ্ছে, এবং সে সপ্তম দৃষ্টির দ্বারা একাদশভাবে দৃষ্টি দিচ্ছে। তাহলে কোন কোন ঘর? পঞ্চম ভাব, সপ্তম ভাব, একাদশ ভাব এবং দ্বিতীয় ভাব। খুব ভালো করে বুঝুন এই প্রত্যেকটা ভাব কি কি সম্পর্কগুলোকে আমাদেরকে আনে, একটু দেখে নেন। দ্বিতীয় ভাবে দৃষ্টি দিচ্ছে দশম দৃষ্টির দ্বারা। দ্বিতীয় ভাব মানে সেভিংস, অর্থভাব।
এবং পারিবারিক বিষয়কে দেখায় এবং নিজের কথা, নিজের কথাতে কোনো সমস্যা চলে আসতে পারে। হ্যাঁ, অতএব সচেতন হয়ে সাবধান হয়ে এখন কথাবার্তা বলবেন, নাহলে কিন্তু অনেক সম্পর্ক নষ্ট হবে, পরিবারে কন্দল সৃষ্টি হবে এবং অনেকের সঙ্গে সম্পর্ক নষ্ট হবে। বিশেষ করে প্রেম ঘটিত বিষয়েও কিন্তু সচেতন থাকুন, কারণ পঞ্চম ভাব, সেই পঞ্চম ভাব মানে প্রেম এবং সন্তান, অর্থাৎ এই জায়গাটায় সমস্যা কিন্তু দেখা দেবে। আর কি একাদশ, একাদশ মানে কি সাফল্য। কে একাদশে দৃষ্টি দিচ্ছে? শনি সপ্তম দৃষ্টি দিচ্ছে আপনাদের পঞ্চম ভাবে থেকে একাদশে। একাদশ মানে সাফল্য, অর্থাৎ সাফল্যে বাধা আসবে। এবং আরও একটা জায়গা, সে তার তৃতীয় দৃষ্টির দ্বারা সপ্তমভাবে দৃষ্টি, দৃষ্টি, পঞ্চমে বসে রয়েছে, তৃতীয় দৃষ্টির দ্বারা সে আপনাদের সপ্তমভাবে দৃষ্টি দিচ্ছে। সপ্তম মানে বাণিজ্য, বিবাহ, এগুলোকে দেখায়। সার্বিকভাবে ওভারঅল কিন্তু একটা সমস্যা আসছে। অতএব এই সমস্যা থেকে আপাতত মে মাস পর্যন্ত এই লড়াইটা চলবে। তাই সচেতন থাকতে হবে, সাবধান থাকতে হবে নিজের কথাবার্তার দিকে এবং নিজের অর্থর দিকে, কোনো জায়গায় ইনভেস্ট করার দিকে কিন্তু সচেতন থাকতে হবে, ব্যবসা বাণিজ্য সচেতন থাকতে হবে। প্রেম জীবনে কিন্তু অশান্তি এবং একই কথা আবারও বলছি, সন্তান নিয়ে দুশ্চিন্তা, এই জায়গাগুলো থাকবে। অতএব যা করবেন সাবধান, সচেতনতা অবলম্বন করে এবং অবশ্যই রেমেডি সঠিকভাবে পালন করুন। বিশেষ করে মঙ্গলবার করে অবশ্যই বজরংবলী মন্দিরে যান এবং নিজের নাম গোত্র দিয়ে পুজো দিন। একই সঙ্গে শনি মঙ্গল নিরামিষ খান। এটা আপনাদের জন্য অনেক বেটার, কিন্তু একটা ভালো রেমেডি। আর এর আগেও আমি বহুবার একটা রেমেডি বলেছি যে সবসময় মনে রাখবেন, রাশি ঘরের অধিপতি চন্দ্র থাকে এবং এই চন্দ্র হচ্ছে সবথেকে ছোট প্ল্যানেট, আর শনি হচ্ছে সবথেকে বেশি দিনের একটা রাশির ঘরে থাকা প্ল্যানেট। তার মানে চন্দ্র হচ্ছে সবথেকে কম দিন থাকে, আড়াই দিনে একটা রাশি পরিবর্তন করে, আর শনি হচ্ছে সবথেকে বেশি দিন থাকে একটা রাশির ঘরে। এই দুটোর মধ্যে ব্যালেন্স যে ঠিক রাখতে পারে, তাহলে কিন্তু সে সমস্যা থেকে খুব সহজেই তার সমাধানের রাস্তা সে পেয়ে যাবে। খুব ভালো করে এই জায়গাটা বুঝুন। এই শনিচন্দ্রের ব্যালেন্স যদি একটা মানুষ ঠিকঠাক তার জীবনে রাখতে পারে, তাহলে তার প্রেডিকশনের প্রয়োজন পড়ে না। কেন বলছি? আমরা যে কোনো জিনিসের গড়, যে কোনো জিনিসের গড় যখন আমরা হিসাব করি, তখন ছোট বড় সব মিলে যখন দেখবেন একটা বড়টাকে ধরি, ছোটটাকে ধরি, তো ব্যালেন্স, যে কোনো জিনিসে ব্যালেন্স করতে গেলে আমরা সবসময় এইভাবেই করি। তাই আমাদের অ্যাস্ট্রোলজির একটা নিগূঢ় তত্ত্ব রয়েছে, সেটা কি? সব থেকে ছোট প্ল্যানেট ধরা হয় চন্দ্রকে, এবং সব থেকে বড় মানে বেশি দিন থাকে একটা রাশির ঘরে সেটা হচ্ছে শনি। এই শনি চন্দ্রের ব্যালেন্স যদি আপনি ঠিক করতে পারেন, তাহলে সব সমস্যার সমাধান আপনি নিজেই করতে পারবেন, নিজেই দিশা পাবেন। কিভাবে করা যায়? চন্দ্রের ব্যালেন্স করা যায়। চন্দ্র মানে মনকে দেখায়, ঠিক আছে, আমাদের দেহতত্ত্বের ওপরে বিশাল প্রভাব ফেলে এবং জলতত্ত্বর রাশি এটা। তাহলে কি সেটা হচ্ছে প্রাণায়ামের দ্বারা শ্বাস প্রশ্বাসের গতিবিচ্ছেদ, বিশেষ করে কপালভাতি এবং অনুলোম বিলোম প্রাণায়াম কেউ যদি নিয়মিত সঠিকভাবে করতে পারে অভ্যাস। আর দুই নাম্বার শনি অর্থাৎ স্পিরিচুয়াল, বিশেষ করে বজরংবলীর পূজা কিংবা দক্ষিণাকালীর পূজা নিয়মিত যদি সে ঠিকঠাক মেনটেন করে করতে পারে, বিশেষ করে শনি মঙ্গলবার নিরামিষ খেয়ে, তাহলে কিন্তু তার শনিচন্দ্রের ব্যালেন্স থাকে। এবং আরেকটা জিনিস, নিয়মিত একটা কোনো মন্ত্র জপের মধ্যে থাকে থাকতে হবে প্রতিদিন রেগুলার, সেটা গণেশ মন্ত্র হোক বা আপনার দুর্গা মন্ত্র হোক, যে কোনো একটা মন্ত্রকে আশ্রয় করুন, তাহলে দেখবেন আপনি নিজের সেই সমস্যাগুলো যা যা আসবে আপনি নিজেই সমাধান করতে পারবেন। অতএব উদ্বেগ উৎকণ্ঠা না থেকে সঠিকভাবে রেমেডি গাইড করে এগিয়ে চলুন। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।